তুমি জানো, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন জ্ঞানের একটি অংশ সবকিছুর গতিপথ বদলে দিতে পারে। আমি ইন্টারনেটে পাওয়া কোনো দ্রুত টিপস বা এক সপ্তাহ ধরে পুনরাবৃত্তি করা এবং তারপর ভুলে যাওয়া কোনো ট্রেন্ডি নিশ্চিতকরণের কথা বলছি না। আমি একটি প্রাচীন গোপন কথা বলছি, জীবনের নিয়মের মধ্যে এত গভীরভাবে প্রথিত কিছু যা একবার আপনি এটি বুঝতে পারলে এটি আপনার পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এবং যখন আপনি সঠিক হৃদয় দিয়ে এটিকে কাজ করেন, তখন ফলাফলগুলি একটি নীরব অলৌকিক ঘটনা বলে মনে হতে পারে। আজ আমি আপনার কাছে এমন একটি গোপন কথা শেয়ার করতে যাচ্ছি। এটি সনাতন ধর্মের চিরন্তন ধারা থেকে আসে, চিরন্তন পথ, এবং এটি শতাব্দী ধরে নীরবে ভ্রমণ করেছে। তবুও পথের কোথাও এর সত্যের বেশিরভাগই চাপা পড়ে যায়। শিক্ষক থেকে ছাত্র, প্রবীণ থেকে সাধক পর্যন্ত ফিসফিস করে বলা হয়, কিন্তু কখনো আধুনিক মনে সম্পূর্ণরূপে পৌঁছায় না। হতে পারে কারণ এটি চটকদার নয়, হতে পারে কারণ এটি অর্থ, প্রচেষ্টা বা আচারের চেয়ে অনেক বড় কিছু চায়। এটি আপনার হৃদয়ের একটি অংশ চায়। এবং এই গোপন কথাটি এমন একটি ব্যক্তির সাথে জড়িত যা বিশ্বের অনেকেই করুণা বা কখনো কখনো শূন্যতা উপেক্ষা করে, একজন বিধবা। এখন পশ্চিমে যখন আমরা বিধবা শব্দটি শুনি, তখন সাধারণত সহানুভূতি জাগে। মানুষ কল্পনা করে কেউ মাস বা বছর ধরে কালো পোশাক পরে আছে, কেউ হারানোর যন্ত্রণা কাটিয়ে ওঠা, টেবিলে খালি আসন নিয়ে বাঁচতে শেখা। কিন্তু প্রাচীনকালের জ্ঞানে একজন বিধবা কেবল এমন একজন ব্যক্তি নন যিনি তার সঙ্গীকে হারিয়েছেন। তিনি এমন একজন যিনি এত তীব্র আগুনের মধ্য দিয়ে হেঁটেছেন যা আমাদের বেশিরভাগই কখনো দেখতে পান না। কল্পনা করুন, আপনি যে ভালোবাসাকে ঘিরে আপনার জীবন গড়ে তুলেছেন, ভাগ করা স্বপ্ন, প্রতিদিনের ছোট ছোট আচার অনুষ্ঠান এক মুহূর্তের মধ্যে হারিয়ে গেছে। এই ধরনের শোক একজন ব্যক্তিকে বদলে দেয়। বিশ্বের চোখে এটি তাকে দুর্ভাগ্যবান করে তুলতে পারে, কিন্তু আত্মার চোখে এটি গভীর কিছু জাগিয়ে তুলতে পারে। সনাতন ধর্মের প্রাচীন গুরুরা বুঝতে পেরেছিলেন যে এই ধরনের মহিলা তার মধ্যে এমন একটি আধ্যাত্মিক শক্তি বহন করে যা অন্য কারো থেকে ভিন্ন। তার দুঃখ কেবল দুঃখ নয়, এটি এমন একটি আগুন যা তাকে পরিশুদ্ধ করেছে। তার হৃদয়, যদিও আহত, জীবনের গভীরতম সত্যগুলিকে স্পর্শ করেছে এমন একজনের নীরব শক্তিতে স্পন্দিত হয়। এই কারণেই প্রাচীন শিক্ষকরা বলেছিলেন, কখনো বিধবার সাথে অসম্মান করো না, কখনো তার হৃদয়কে আঘাত করো না, কারণ তার আশীর্বাদে মহান শক্তি এবং তার অভিশাপে প্রচুর ওজন রয়েছে। তিনি করুণার পাত্র নন, সে হল শক্তির এক জীবন্ত আধার যা অপ্রশিক্ষিত চোখ দেখতে পায় না।
কিন্তু এখানে এমন একটি অংশ আছে যা প্রায় কেউই দেখতে পায় না আর জানে না। তার বহনকারী এই শক্তি থেকে উপহার পাওয়ার একটা উপায় আছে, একটা পবিত্র নীরব উপায়। তার কাছ থেকে কিছু নিয়ে নয়, টাকা বা সম্পত্তি চেয়ে নয়, বরং এমন কিছু চাওয়ার মাধ্যমে যা পৃথিবী কখনো চাইবে বলে মনে করবে না, তার দুঃখের একটা ছোট্ট অংশ। এখন আমি প্রায় তোমার কথা শুনতে পাচ্ছি। কেন কেউ দুঃখ চাইবে? আনন্দ এবং আরামের পিছনে ছুটে চলা এই পৃথিবীতে এই ধারণাটি উল্টো শোনাচ্ছে। আমরা আমাদের সমস্যাগুলি দূর করার জন্য গির্জে বা মন্দিরে যাই, আমরা আনন্দ, স্বাস্থ্য, সাফল্য এর জন্য প্রার্থনা করি। তাহলে দুঃখ চাওয়া কিভাবে প্রাচুর্য, সম্পদ এবং শান্তি আনতে পারে? এখানের কর্মের পুরানো নিয়মগুলি তাদের সূক্ষ্ম ব্যবহারিতায় প্রকাশ করে। আধ্যাত্মিক দৃষ্টিতে দুঃখ কেবল একটা আবেগ নয়, এটি শক্তি। এটি কারণ এবং প্রভাবের জীবনকালের অবশিষ্ট। এবং যখন কেউ একটি গভীর শোক বহন করে, যেমন একজন স্ত্রীকে হারানোর শোক, তখন তারা তাদের কর্মের ঋণের বিশাল পরিমাণে জ্বলছেন। প্রতিটি অশ্রু আত্মা থেকে ভারী কিছু ধুয়ে ফেলছেন। প্রতিটি নিদ্রাহীন রাত কিছু পুরনো শৃঙ্খল পরিষ্কার করছেন। যখন তুমি করুণায় ভরা হৃদয় নিয়ে নীরবে সেই দুঃখের একটা ছোট্ট অংশ নিতে চাও, তখন তুমি অসাধারণ কিছু করছ। তুমি স্বাভাবিক মানবিক প্রতিচ্ছবিকে এড়িয়ে যাচ্ছ।
ব্যথা, আর তার বদলে তুমি বলছো, আমি এই বোঝা বহন করতে সাহায্য করব যাতে তুমি একটু স্বস্তিতে শ্বাস নিতে পারো। আর সেই মুহূর্তে তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি ঈশ্বরের করুণার হাতিয়ার হয়ে ওঠো। মহাবিশ্ব এতে সাড়া দেয়, কারণ অস্তিত্বের সবচেয়ে বড় সম্পদ সোনা বা সম্পত্তি নয়, এটা হৃদয়ের প্রসার। যখন তোমার হৃদয় প্রসারিত হয়, জীবন প্রসারিত হয়। সুযোগগুলি প্রবাহিত হতে শুরু করে। যে দরজাগুলি তুমি জানো না তার অস্তিত্ব খুলতে শুরু করে। আর হ্যাঁ, কখনো কখনো অর্থ এবং সাফল্য এমনভাবে আসতে শুরু করে যা তুমি কখনো পরিকল্পনা করতে পারোনি। কিন্তু এটা কোনো কৌশল বা ব্যবসায়িক লেনদেনের মতো করা যায় না। যদি তোমার একমাত্র চিন্তা হয়, আমাকে এটা করতে দাও যাতে আমি ধনী হই, তাহলে শক্তি কেবল নড়বে না। মহাবিশ্ব বোকা বানানো হয় না। এই কাজের শক্তি এর পবিত্রতার মধ্যে নিহিত, অন্য কারো বোঝা না জেনেও তোলার নীরব আন্তরিকতার মধ্যে। প্রথমবার যখন আমি এই সম্পর্কে শুনেছিলাম, তখন আমি তরুণ এবং সন্দেহবাদী ছিলাম, কিন্তু আমি এটি এমনভাবে কাজ করতে দেখেছি যা এখনও আমাকে কাঁপিয়ে তোলে। আমি দেখেছি ঋণ কেটে গেছে, ভাঙা পরিবারগুলি শান্তি পেয়েছে, সংগ্রামরত মানুষগুলি হঠাৎ করে এমন সুযোগ পেয়েছে যা তারা কখনো স্বপ্নেও ভাবেনি। এবং যখন আমি প্রতিবার এটির পিছনে ফিরে তাকালাম, তখন এটি একই জিনিসে নেমে এসেছিল। কোথাও কেউ ছিল একজন বিধবার দুঃখ ভাগাভাগি করে নেওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। কিন্তু এটা ঠিক কিভাবে করতে হবে তা বলার আগে আমাদের আরও গভীরে যেতে হবে। আমাদের আলোচনা করতে হবে কেন এইভাবে দুঃখ আশীর্বাদে রূপান্তরিত হয় এবং কেন একজন বিধবা এই বিনিময়ের জন্য এত শক্তিশালী পাত্র।
এটি কেন কাজ করে তা বোঝার জন্য আমাদের জীবনকে দেখার এমন একটি পদ্ধতিতে পা রাখতে হবে যা যে কোনো আধুনিক দর্শনের চেয়েও পুরনো এবং বেশিরভাগ মানুষ যা স্বীকার করতে চায় তার চেয়েও সঠিক। সনাতন ধর্মের দৃষ্টিতে এই মহাবিশ্বে কিছুই দুর্ঘটনাক্রমে ঘটে না। প্রতিটি আনন্দ, প্রতিটি বিপত্তি, প্রতিটি অপ্রত্যাশিত সাক্ষাৎ, প্রতিটি হৃদয় ভাঙা, সব কিছুই এই জীবনে এবং পূর্ববর্তী জীবনে গৃহীত কর্মের তরঙ্গ প্রভাব। এটি কর্মের নিয়ম এবং এটি মাধ্যাকর্ষণের মতো স্থির এবং নিরপেক্ষ। এখন আমাদের বেশিরভাগই আমাদের কর্মের পাঠ ছোট ছোট মাত্রায় পূরণ করি। এখানে একটি ব্যর্থ চাকরির আবেদন, সেখানে প্রিয়জনের সাথে তর্ক, হয়তো দুর্ভাগ্যের একটি দৌড় যা আমাদের ধৈর্য ধরে বৃদ্ধি করতে বাধ্য করে। কিন্তু কিছু আত্মা তাদের যাত্রার নির্দিষ্ট সময়ে এত বড় কর্মের ঝড়ের মুখোমুখি হয় যে তারা কয়েক দশক ধরে, এমনকি জীবনের পুরানো ঋণের মধ্য দিয়ে একটি তীব্র সময়ের মধ্যে পড়ে যায়। যখন একজন মহিলা তার স্বামীকে হারান, সেই সঙ্গী যিনি তার ঘর, তার খাবার, তার ব্যক্তিগত আনন্দ এবং দুঃখ, এটা সেই ঝড়গুলোর মধ্যে একটি। এটা শুধু একজন ব্যক্তির ক্ষতি নয়, এটা একটা সম্পূর্ণ ভাগাভাগি করা ভবিষ্যতের পতন। আর সেই পতন আত্মাকে নাড়া দেয়। তার জন্য প্রতিটি সকাল সাহসের একটি কাজ। মুদি দোকানে প্রতিটি ভ্রমণ, দুইজনের জন্য তৈরি বিছানায় একা কাটানো প্রতিটি রাত, সব কিছুই কি হারিয়েছে তার নীরব বোঝা বহন করে। কিন্তু প্রাচীন ঋষিরা যে বিরোধিতাটি এত স্পষ্টভাবে দেখেছিলেন সেটি এখানে। যদিও এই ক্ষতি অকল্পনীয়ভাবে কঠিন, এটি একটি পবিত্র আগুনও। সেই আগুন পুরানো কর্মফলকে গ্রাস করে, এটি মায়া দূর করে। এটি একজন ব্যক্তিকে আমাদের বেশিরভাগের বাসস্থানের আরামদায়ক কুয়াশা থেকে মুক্ত চোখে দেখতে বাধ্য করে। এবং যখন এটি ঘটে, তখন তাদের শক্তিতে শক্তিশালী কিছু পরিবর্তন হয়। তাদের প্রার্থনা এমন গভীরতা অর্জন করে যা তারা আগে কখনো দেখেননি। তাদের আশীর্বাদে এমন একটি ওজন বহন করে যা স্বর্গে পৌঁছাতে পারে। এই কারণেই পুরানো শিক্ষায় বলা হয়েছিল যে তোমার কখনো একজন বিধবার হৃদয়কে আঘাত করা উচিত নয়। তাকে এমন কথা কখনো বলো না যা তুমি তোমার নিজের মায়ের সাথে কথা বলবে না, কারণ তার যন্ত্রণার মধ্যে শক্তি আছে। চিৎকার করে বা আধিপত্য বিস্তার করে সেই শক্তি নয়, বরং সেই শক্তি যা শান্তভাবে চলে এবং জীবনের অদৃশ্য স্রোতকে পরিবর্তন করে। এখন কল্পনা করো, যখন তুমি নিজের স্বাধীন ইচ্ছায় বিনয়ের সাথে এই শক্তির কাছে যাও এবং বলো, বাইরে নয়, তখন এর অর্থ কী? জোরে, কিন্তু তোমার আত্মার শান্ত স্থানে আমাকে তোমার বোঝার এক টুকরো বহন করতে সাহায্য করতে দাও। তুমি তার কর্মশিক্ষা সরিয়ে ফেলছ না, তুমি তার দুঃখ দূর করার চেষ্টা করছ না, তুমি কেবল তার বহন করা ভারকে সঙ্গী হিসাবে উপস্থাপন করছো, যাতে তার জীবনের কিছু ছোট কোণ হালকা বোধ হয়। আর এখানেই সৌন্দর্য ফুটে ওঠে। আত্মার ভাষায় করুণা হল সর্বোচ্চ মুদ্রা।
এটি একটি বেদিতে আপনি যে কোনো নৈবেদ্য স্থাপন করতে পারেন তার চেয়েও মূল্যবান, কারণ এটা কোনো প্রতীক নয়, এটা নিজেই জিনিস। এটা ঈশ্বরের নিজস্ব নিঃশ্বাস যা তোমার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এভাবে ভাবো, কল্পনা করো তোমার জীবন একটি বাগানের মতো। তুমি বছরের পর বছর ধরে বীজ বপন করে আসছো, কিছু ভালো, কিছু খারাপ। প্রতিটি স্বার্থপর কাজ, লোভের প্রতিটি মুহূর্ত, অন্যর প্রতি তোমার করা প্রতিটি অসাবধান ক্ষতি, এগুলি তোমার মাটির আগাছা। এগুলি সূর্যের আলোককে তোমার ভালো বীজে পৌঁছাতে বাধা দেয়। এগুলি তোমার বলিদানের শিকড়কে চেপে ধরে। যখন তুমি অন্যের দুঃখের সামান্য অংশ পরিষ্কার করুণা থেকে গ্রহণ করো, তখন এটি তোমার মাটি থেকে আগাছার জটা পাকিয়ে ফেলার মতো। আর এখানেই অলৌকিকতা। তুমি শুধু জায়গা পরিষ্কার করো না, এই কাজ নিজেই মাটিকে সমৃদ্ধ করে। তুমি যা করেছ তা মহাবিশ্ব দেখে এবং তোমার জীবনের ধরন পরিবর্তন করে। এই মহাবিশ্ব ফরমাইশ তুলি নেয়।
বৃদ্ধির জন্য জায়গা। তাই আমি বলছি, এটি দাতব্য সম্পর্কে নয়, যেমনটা বেশিরভাগ মানুষ মনে করে। দাতব্য এখনও অহংকারে মিশে যেতে পারে। আপনি একটি চেক লিখতে পারেন এবং তবুও আপনার হৃদয় বন্ধ রাখতে পারেন। কিন্তু এটি ভিন্ন কিছু। এটি একটি অদৃশ্য উপহার। এটি আপনি নীরবে সংযোগের জন্য সান্ত্বনা বিনিময় করছেন, এমন একজনের জন্য, একজন নীরব অভিভাবকের ভূমিকায় পা রাখছেন, যিনি এ প্রসঙ্গে কখনো আপনার নামও জানতে পারবেন না। এবং যখন আপনি একজন বিধবার জন্য এটি করেন, তখন আপনি নিজেকে আধ্যাত্মিক শক্তির একটি স্রোতের সাথে সারিবদ্ধ করছেন, যা ইতিমধ্যেই তার ক্ষতির দ্বারা শুদ্ধ হয়ে গেছে। আপনি রূপান্তরণের একটি স্রোতে পা রাখছেন যা ইতিমধ্যেই প্রবাহিত হচ্ছে, এবং যখন আপনি সেই স্রোতে পা রাখবেন, তখন এটি আপনাকে আপনার নিজের সাঁতারের চেয়েও বেশি দূরে নিয়ে যাবে। আমি মানুষকে জিজ্ঞাসা করতে দেখেছি, কিন্তু এটা কি বিপজ্জনক নয়? তার দুঃখ কি আমার ওপর চাপিয়ে দেবে না? জ্ঞানী ব্যক্তিদের উত্তর হল না, যদি তোমার উদ্দেশ্য শুদ্ধ হয় তাহলে না। কারণ শক্তি কিভাবে গ্রহণ করা হয় তার উপর নির্ভর করে রূপ পরিবর্তন করে। বিরক্তি সহকারে নেওয়া দুঃখ দুঃখই থেকে যায়, করুণা সহকারে নেওয়া দুঃখ আশীর্বাদে রূপান্তরিত হয়। এটাই নিয়ম। এবং একবার তুমি এটা বুঝতে পারলে, তুমি বুঝতে পারবে কেন প্রাচীনরা এটাকে দানের সবচেয়ে পবিত্র রূপগুলির মধ্যে একটি বলেছিল। তুমি ন কাগজে মোড়ানো একটি উপহার তুলে দিচ্ছি, তুমি তোমার নিজের জীবনী শক্তির একটি অংশ তুলে দিচ্ছিলে। এটা ব্যবহার করো, যদি আমি কখনো জানি না এটা তোমাকে কিভাবে সাহায্য করে, কিন্তু এটা সঠিকভাবে করার জন্য একটা উপায় আছে। তুমি কেবল একজন বিধবার কাছে গিয়ে তার মুখের উপর এই কথাগুলো বলতে পারো না।
এতে কেবল তাকে আঘাত করার ঝুঁকি থাকবে না, বরং কাজের পবিত্র গোপনীয়তাও ভেঙে যাবে। না, এটা এমন কিছু যা চুপচাপ অদৃশ্যভাবে করা হয়, অন্ধকারে রোপিত বীজের মতো। এবং পরবর্তী অংশে আমি তোমাকে ঠিক বলবো কিভাবে সেই বীজ রোপণ করতে হয়, যাতে এটি এমন কিছুতে পরিণত হয় যা তোমার উভয়ের জীবনকে চিরতরে বদলে দেয়। যদি তুমি গল্পে এতদূর এসে থাকো, তাহলে তুমি সম্ভবত এটি অনুভব করবে, তোমার বুকের মধ্যে সেই শান্ত টান, তোমার সেই অংশটি যেটা জানতে চাও যে এটি ঠিক কিভাবে কাজ করে, কিভাবে এর শক্তি না ভেঙে এই প্রাচীন অনুশীলনে আসলে পা রাখা যায়। এবং আমি তোমাকে বলবো, কিন্তু আমার আগে তোমাকে কিছু বুঝতে হবে। এটি কোনো কৌশল নয়, এটি সম্পদের কোনো শর্টকাট পথ নয় যা তুমি অর্ধহৃদয়ের সাথে ব্যবহার করতে পারো এবং তারপর একপাশে ছুঁড়ে ফেলতে পারো। এর পেছনের শক্তি কেবল আন্তরিকতার উপর নির্ভর করে। যদি তুমি এই মনোভাব নিয়ে কাজ করো, আমাকে চেষ্টা করে দেখতে দাও আমি এর থেকে কিছু বের করতে পারি কি না, তাহলে তুমি হয়তো শুরু নাও করতে পারো। এটি হৃদয়ের পথ, এবং হৃদয় তখনই খোলে যখন এটি জানে তুমি তো ভান করছ না। তাই এই দিকে পদক্ষেপ নেওয়ার কথা ভাবার আগে তোমাকে ভেতরে ভেতরে নিজেকে প্রস্তুত করতে হবে। এর অর্থ হল যে মহিলাকে তুমি সাহায্য করতে চাও তার প্রতি প্রকৃত করুণা জাগানো, শুধু সহানুভূতি নয়, দূর থেকে দেখা করুণার অনুভূতি নয়। আমি সেই ধরনের করুণার কথা বলছি যা তোমাকে তোমার হাড়ে তার ক্ষতি অনুভব করায়, যে ধরনের করুণা তোমাকে কল্পনা করতে বাধ্য করে যে তার সকাল কেমন হবে, দ্বিতীয় প্লেট না রেখে খাবার রান্না করা কেমন, আগের নীরবতা শুনতে কেমন লাগে যেখানে একটি কণ্ঠস্বর ছিল। যখন সেই করুণা তোমার চোখে জল এনে দেয়, যখন তুমি তাকে আর সেই দরিদ্র মহিলা হিসেবে দেখো না, বরং একজন পবিত্র আত্মা হিসেবে দেখো যা আমাদের বেশিরভাগই সহ্য করতে পারে না, তখন তুমি প্রস্তুত। তখন তোমার হৃদয় এতটা খুলে যায় যে এই কাজটি কেবল একটি আচারের চেয়েও বেশি কিছু হতে পারে, এটি বাস্তব হওয়ার জন্য। এখন সেই অংশটি আসে যা তোমাকে অবাক করে দিতে পারে। তুমি তার কাছে গিয়ে তোমার পরিকল্পনা ঘোষণা করো না, তুমি তাকে বলো না যে তুমি কি করছো। আসলে যদি সে কখনো জানতে পারে, তাহলে শক্তি বদলে যায়। এই অভ্যাসের শক্তি নিহিত আছে এর গোপনীয়তায়। এটি মাটির নিচে বেড়ে ওঠা একটি মূলের মতো। কাউকে দেখানোর জন্য যখনই তুমি এটি খনন করো, তখনই তুমি এটিকে গাছটিকে পুষ্ট করা থেকে বিরত রাখো। তাহলে আপনি এটি কিভাবে করবেন তা এখানে একটি খুঁজে বের করেন তোমার জীবনে অথবা তোমার সমাজে বিধবা, যে হয়তো সত্যিকারের অভাবের মধ্যে বাস করে অথবা গভীর আধ্যাত্মিক পথে হাঁটে। সে হতে পারে তোমার ভালো চেনা কেউ, যেমন কোনো আত্মীয় বা প্রতিবেশী, অথবা সে হতে পারে এমন কেউ যাকে তুমি দূর থেকে দেখেছ, যার জীবনের কথা তুমি অন্যদের মাধ্যমে শুনেছ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি তার সততার প্রতি অকৃত্রিম আস্থা এবং তার যাত্রার প্রতি অকৃত্রিম শ্রদ্ধা অনুভব করো। একবার তুমি তাকে খুঁজে পেলে, তাকে সাহায্য করার এমন একটি উপায় খুঁজে বের করো যাতে সে আর তোমার কাছে ফিরে না আসে। হয়তো ভোর হওয়ার আগে তার বারান্দায় মুদিখানার জিনিসপত্র রেখে দেওয়া, বা তার ডাকবাক্সে নগদ অর্থের খাম রেখে দেওয়া যার কোনো ঠিকানা নেই। যদি তার সন্তান থাকে, তাহলে হয়তো বেনামে স্কুলের খরচ বহন করা, শীতের ঠান্ডায় হয়তো কম্বল বা কাঠের ব্যবস্থা করা, যাতে তার দরজায় কোনো নোট ছাড়াই পৌঁছে যায়। পরিমাণ কোনো ব্যাপার নয়, গুরুত্বপূর্ণ হল কাজের পূরিতা। সে কখনো জানে না এটি কোথা থেকে এসেছে, তাই সে কখনোই ঋণী বোধ করে না, এবং আপনি কখনো এটিকে আপনার অহংকারে ব্যবহার করতে পারবেন না। কারণ একবার তুমি কাউকে তোমার কাজ বলে দিলে, তুমি আশীর্বাদকে এক মুহূর্তের জন্য গর্বের বিনিময়ে বিনিময় করেছ। আশীর্বাদ এভাবে কাজ করে না। যখন তুমি এটি করছো, দান করার মুহূর্তে কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করো, তোমার মনকে স্থির হতে দাও।
তোমার হৃদয় তাকে কল্পনা করো, আর তারপর ঠোঁট না নাড়িয়ে, জোরে একটা কথাও না বলে, যত গভীরে পৌঁছানো যায় তার গভীরতম স্থান থেকে প্রার্থনা করো। এরকম কিছু বলো, স্ক্রিপ্ট হিসেবে নয়, বরং অনুভূতি হিসেবে। মহাবিশ্বের মা, আমি এই মহিলার জীবনের শক্তি এবং ত্যাগের কাছে মাথা নত করি। আমি তার যন্ত্রণা দেখতে পাই এবং সম্মান করি। আমি বিনীতভাবে অনুরোধ করি যেন এর একটি ছোট অংশ বহন করতে, যাতে তার বোঝা একটু হালকা হয়। আমি এটাকে আমার নিজের জীবনে আশীর্বাদ হিসেবে গ্রহণ করি, এই বিশ্বাসে যে এটি আমার আত্মার বৃদ্ধি এবং শুদ্ধি আনবে। এটা আমার সৌভাগ্য হোক। আর তারপর এটাকে ছেড়ে দাও। মহাবিশ্বের ঘড়ির কাঁটা পরীক্ষা করে জিজ্ঞাসা করো না যে এটি এখনও কাজ করেছে কিনা। এটা হবে বীজ রোপণ করার এবং তারপর প্রতিদিন এটি খনন করার মতো যে এটি বৃদ্ধি পাচ্ছে কিনা। তুমি এটি সেলাই করে ফেলেছ, এখন মাটিকে সময় মতো তার কাজ করতে দাও। কখনো ধীরে ধীরে, কখনো প্রায় রাতারাতি। তুমি পরিবর্তনগুলি লক্ষ্য করতে শুরু করবে। স্থির পরিকল্পনাগুলি আবার চলতে শুরু করবে। অপ্রত্যাশিত সাহায্য আপনার নিজের জীবনে ঠিক তখনই দেখা দেবে যখনই আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আপনি তাদের তাড়া না করেই আয়ের নতুন ধারা দেখা দিতে পারে। বাড়িতে পুরনো দ্বন্দ্ব হয়তো দূর হতে শুরু করবে। আর সবচেয়ে সুন্দর দিক হল, তুমি হয়তো তোমার জীবনে একটা শান্ত উপস্থিতি অনুভব করবে, যেন একজন অদৃশ্য বন্ধু পথ মসৃণ করছে তোমার জন্য। এটা জাদু নয়, এটা তোমার নিজের করুণার প্রতিধ্বনি যা তুমি চিনতে পারো। এটা হলো মহাবিশ্ব নিজেকে পুনর্গঠিত করছে তুমি যা দিয়েছ তার পবিত্রতাকে সম্মান করার জন্য। কিন্তু এর আরও একটি স্তর আছে যা বেশিরভাগ মানুষ কখনোই ভাবে না, কিন্তু এর প্রভাব কতটা গভীরভাবে কাজ করে তার উপর পড়ে। এবং পরবর্তী অংশে আমি তোমাকে ঠিক কী তা বলবো। তোমার হাত দিয়ে পদক্ষেপ নেওয়ার আগে তোমার হৃদয়কে প্রস্তুত করার জন্য আমি তোমাকে ধীরে ধীরে এটি করার জন্য বলছি।
কারণ আমি যে গোপন কথাটি শেয়ার করতে যাচ্ছি তাই পুরো অনুশীলনকে এত শক্তিশালী করে তোলে, আর এটি ছাড়া তোমার সমস্ত প্রচেষ্টা কেবল একটি অঙ্গভঙ্গি ছাড়া আর কিছুই হবে না। এটা হলো, একবার তুমি এটা করে ফেললে তোমাকে অবশ্যই এটি ভুলে যেতে হবে। আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে। আমরা আমাদের ভালো কাজের একটি মানসিক স্কোরবোর্ড রাখতে এতটাই অভ্যস্ত। আমরা মনে রাখি আমরা কাকে সাহায্য করেছি, আমরা কতটা দিয়েছি, আমরা কি ত্যাগ স্বীকার করেছি, এবং আমাদের একটি অংশ গোপনে মহাবিশ্বের আমাদের প্রতিদান দেওয়ার জন্য অপেক্ষা করে। কিন্তু কর্মের গভীর নিয়মে আপনার ভালো কাজের স্মৃতি ধরে রাখা পাখিকে মুক্ত করার পর তার পায়ে দড়ি বেঁধে ফেলার মতো, এটি কখনোই সত্যিকার অর্থে উড়বে না। তাই আপনি যখন সেই নীরব উপহারটি দেওয়ার পরে সেই উপহারটি দেওয়ার পরে তার দুঃখের একটু টুকরো গ্রহণ করার জন্য অদৃশ্য প্রার্থনা করেন, তুমি চলে যাও, কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও। তুমি তোমার বন্ধুদের বলো না, তুমি এটাকে তার কাছে ঘুরিয়ে ঘুরিয়ে বলো না, তুমি মনে মনে বারবার এটা ভাবো না, আমি ভাবছি কখন আমার জন্য ভালো কিছু ঘটবে, কারণ এটাই সত্যি। তুমি যদি একটি বীজ বপন করো এবং তারপর তা খনন করে পরীক্ষা করতে থাকো, তাহলে তা কখনোই বৃদ্ধি পাবে না। যে মুহূর্তে তুমি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করো, তুমি জীবনী শক্তিকে তার কাজ করতে বাধা দাও। কর্ম একই রকম। তুমি নীরবে এটি রোপণ করো এবং সময়, আন্তরিকতা এবং মহাবিশ্বের জ্ঞানকে বাকি কাজ করতে দাও। যখন তুমি অপেক্ষা করছো, এবং অপেক্ষার অর্থ সপ্তাহ, মাস বা তারও বেশি সময় হতে পারে, তুমি কেবল সততার সাথে তোমার জীবন যাপন করো, সততার সাথে কাজ করতে থাকো, মানুষের সাথে সম্মানের সাথে আচরণ করতে থাকো। বিরক্তি, হিংসা এবং লোভ থেকে তোমার মনকে যতটা সম্ভব মুক্ত রাখো, কারণ ওই আবেগগুলো আগাছা এবং আগাছা দ্রুত বৃদ্ধি পায়। তারা বীজকে ফুলে ওঠার আগেই চেপে ধরতে পারে এবং তারপর একদিন হয়তো কোনো সতর্কতা ছাড়াই তুমি পরিবর্তনটি লক্ষ্য করবে। বছরের পর বছর ধরে আটকে থাকা কাজ হঠাৎ করেই এগিয়ে যাবে। এমন একটি সুযোগ আপনার কোলে এসে ঠেকবে যা আপনি কখনো দেখেননি। এমন একটি ঋণ যেটা শোধ করা অসম্ভব বলে মনে হয়েছিল, হঠাৎ করেই শোধ হয়ে যাবে। আয়ের নতুন ধারা দেখা দিতে পারে, বাড়িতে পুরনো দ্বন্দ্ব হয়তো দূর হতে শুরু করবে। আর সবচেয়ে সুন্দর দিক হল, তুমি হয়তো তোমার জীবনে একটা শান্ত উপস্থিতি অনুভব করবে, যেন একজন অদৃশ্য বন্ধু পথ মসৃণ করছে তোমার জন্য। এটা জাদু নয়, এটা তোমার নিজের করুণার প্রতিধ্বনি যা তুমি চিনতে পারো। এটা হলো মহাবিশ্ব নিজেকে পুনর্গঠিত করছে তুমি যা দিয়েছ তার পবিত্রতাকে সম্মান করার জন্য। কিন্তু এর আরও একটি স্তর আছে যা বেশিরভাগ মানুষ কখনোই ভাবে না, কিন্তু এর প্রভাব কতটা গভীরভাবে কাজ করে তার উপর পড়ে। এবং এর পরবর্তী অংশে
সংকুচিত হতে শুরু করবে, অথবা তুমি এমন এক ধরনের শান্তি অনুভব করবে যা তুমি বছরের পর বছর অনুভব করনি, যেন কেউ তোমার জীবনের জঞ্জালগুলো চুপচাপ ঝেড়ে ফেলছে। যখন এমনটা ঘটে তখন এটাকে ভাগ্য বা কাকতালীয় ভেবে ভুল করো না, এটাকে ঠিক কী তা চিনতে পারো। তোমার নিজের নিঃস্বার্থ কর্মের প্রত্যাবর্তন, তোমার সবচেয়ে প্রয়োজনীয় রূপে রূপান্তরিত হওয়া। এটা বিধবা তোমাকে সরাসরি আশীর্বাদ করছে না, সে হয়তো কখনোই জানতেও পারবে না যে তুমি কি করেছ। এটা মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছে, কারণ তুমি নিজেকে তার সবচেয়ে পবিত্র নীতি, করুণা, কোনো এজেন্ডার ছাড়াই সাথে সংযুক্ত করেছ। এবং আমি তোমাকে সতর্ক করতে চাই, এটি কোনো জাদুর কাঠি নয়। তুমি পোরপায়ে ঘুমাতে যাবে না এবং একটি প্রাসাদ নিয়ে জেগে উঠবে না। এটি শিকড়ের স্তরে কাজ করে, শাখা প্রশাখার ওপর নয়। তোমার কর্ম যত গভীর এবং বিশুদ্ধ হবে, এর থেকে আশীর্বাদ তত শক্তিশালী হবে। কখনো ফসল, সম্পদ, স্বাস্থ্য, কখনো এটি তোমার হৃদয়ের একটি পুরানো ক্ষতের নিরাময়, আর কখনো কখনো এটি তিনটেই। একবার পূর্ণ আন্তরিকতার সাথে এটি করুন এবং আপনি এমন একটি বীজ রোপণ করবেন যা সারা জীবন স্থায়ী হয়। এটাকে অভ্যাসে পরিণত করো, তাহলে তুমি তোমার ভাগ্যের মাটি বদলে দেবে। কারণ যতবার তুমি অন্য কারো দুঃখের বোঝা ভাগ করে নিবে, ততবার তুমি বাধার আরেকটি স্তর সরিয়ে ফেলবে যা তোমাকে আটকে রেখেছে। তুমি ফিরে এসো, আর তুমি এর বদলে এমন এক ঐশ্বর্য নিয়ে এসো যা চুরি করা যাবে না, কর আদায় করা যাবে না, হারানো যাবে না। আমাদের পূর্বপুরুষরা এটা ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। তারা শিখিয়েছিলেন যে সবচেয়ে বড় উপহার হল সেই উপহার যা ঈশ্বর ছাড়া আর কারো সাক্ষী ছাড়াই নীরবে দেওয়া হয়। আর এই সমস্ত নীরব উপহারের মধ্যে সবচেয়ে পবিত্র উপহার হল সেই উপহার যা সবচেয়ে ভারী দুঃখ বহনকারী ব্যক্তির হৃদয়কে হালকা করে। যখন তুমি একজন বিধবাকে, এমনকি তোমার আত্মার নীরবতার মধ্যেও তার যন্ত্রণার অংশীদার হতে দাও, তখন তুমি তাকে এবং বিশ্বকে বলছ যে সে একা নয়। তুমি বলছ যে তার ভার তোমার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কোনো পুরস্কার বা স্বীকৃতি ছাড়াই এর একটি অংশ বহন করা। আর যেই মুহূর্তে সেই সত্য তোমার হৃদয় থেকে বেরিয়ে আসে, তা পৃথিবীর অদৃশ্য স্তরের মধ্য দিয়ে চড়তে শুরু করে। এটি তোমার কাছে ফিরে আসার আগে ঈশ্বরের হৃদয়ের মধ্য দিয়ে যেতে পারে, এবং যখন এটি ফিরে আসে তখন এটি সম্পদ, শান্তি এবং প্রাচুর্য নিয়ে আসবে যা তুমি খুঁজছ, প্রায়শই এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। যদি তুমি মনোযোগ দিয়ে শুনছ, তাহলে হয়তো তোমার ভেতরে কিছু একটা ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে। হয়তো এটা তোমার বুকের ভেতরের একটা হালকা ব্যথা, একটা মৃদু ফিসফিসানি যা তোমাকে এমন কারো কথা মনে করিয়ে দিচ্ছে যাকে তুমি একসময় চিনতে, এমন কারো যার দুঃখ তুমি পাশ দিয়ে হেঁটে গেছ, কারণ তুমি জানতো না কি বলতে হবে বা মনে করো না যে এটাই তোমার জায়গা পদক্ষেপ নিতে।
এখনও খুব বেশি দেরি হয়নি। এই পথের সৌন্দর্য হল এর জন্য অর্থ, প্রভাব বা ক্ষমতার প্রয়োজন নেই। লক্ষ লক্ষ মানুষের জন্য আপনাকে পৃথিবী পরিবর্তন করতে হবে না। আপনাকে নিখুঁত বা পবিত্র বা আলোকিত হতে হবে না। আপনার যা দরকার তা হল অন্যের দুঃখের বোঝা ভাগ করে নেওয়ার জন্য প্রস্তুত একটি হৃদয়। কিন্তু ভুল করবেন না, এটি দান নয়। দান ঠান্ডা, দূরবর্তী এবং যান্ত্রিক হতে পারে। এটি আরও গভীর কিছু। এটি অন্য কারো আত্মার পবিত্র স্থানে প্রবেশ করা। এটি ঠিক করার চেষ্টা না করে, এটি মুছে ফেলার চেষ্টা না করে, ধন্যবাদ দাবি না করে। এটি অন্য আত্মাকে বলছে, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে অনুভব করি এবং আমি এখানে আছি, এমনকি যদি তুমি কখনো আমার নামও জানো না। আর যে মুহূর্তে তুমি সেই পদক্ষেপ নাও, তা সে একজন বিধবা, একক পিতামাতা অথবা একজোড়া কাঁধের জন্য খুব ভারী দুঃখ বহনকারী কারোর দিকেই হোক না কেন, তুমি আর কেবল একজন ব্যক্তি নও যা পৃথিবী জুড়ে চলছে। তুমি একটা চ্যানেল হয়ে যাও। তুমি অনেক বড় কিছুর হাত হয়ে যাও, অনেক প্রাচীন কিছু, অনেক চিরন্তন কিছু। সেই রাতে যখন তুমি ঘুমাতে যাবে, তখন তোমার হয়তো কোনো আলাদা অনুভূতি হবে না, কিন্তু জীবনের অদৃশ্য স্রোতের গভীরে কিছু একটা নড়তে শুরু করে, বন্ধ দরজাগুলো খুলতে শুরু করে, তোমার উপর ঝুলন্ত ছায়াগুলো বিলীন হতে শুরু করে এবং তাদের জায়গায় আসে।
শান্ত আলো, আকস্মিক অলৌকিক ঘটনাগুলির অন্ধ করে দেওয়া নাটকীয় আলো নয়, বরং স্থির, বিশ্বাসযোগ্য আলো, যা আপনাকে ধাপে ধাপে সেই জীবনের দিকে পরিচালিত করে যা আপনি আকাঙ্ক্ষিত। আমি চাই আমি আপনাকে বলতে পারতাম কখন এটি ঘটবে, কিন্তু সত্য হলো এটি আমাদের কারোরই জানার বিষয় নয়। আপনার একমাত্র কাজ হল আন্তরিকতার সাথে কাজ করা এবং তারপর সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া, আপনার উপহারটি ঐশ্বরিকের হাতে ছেড়ে দেওয়া এবং বিশ্বাস করা যে এটি তেমন আকারে ফিরে আসবে যা আপনার সর্বোত্তম সেবা করে, এমনকি যদি এটি আপনার প্রত্যাশার আকার নাও হয়। এবং একদিন যখন আপনার নিজের বোঝা এমনভাবে উঠে যাবে যা আপনি পুরোপুরি ব্যাখ্যা করতে পারবেন না, তখন আপনি এই মুহূর্তটি মনে রাখবেন। আপনি মনে রাখবেন যে আপনি লাভের জন্য নয়, প্রশংসার জন্য নয়, বরং অন্য ব্যক্তির ব্যথার পবিত্রতা স্বীকৃতি দেওয়ার জন্য একটি বীজ রোপণ করেছিলেন, এবং এটি করার মাধ্যমে আপনি সম্পদের সবচেয়ে প্রাচীন এবং বিশুদ্ধ রূপে পা রেখেছেন। শর্ত ছাড়া ভালোবাসার ভয় না পাওয়া হৃদয়ের সম্পদ, এটাই আসল ধন। বাকি সবকিছু কেবল সাজসজ্জা। তাই যদি আপনি একটি চিহ্নের অপেক্ষা করে থাকেন, তবে এটি নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করো না। যতক্ষণ না তোমার আরও কিছু দেওয়ার আছে ততক্ষণ অপেক্ষা করো না। এখনই যথেষ্ট আছে, যথেষ্ট সহানুভূতি, যথেষ্ট উপস্থিতি, যথেষ্ট সাহস। তাকে খুঁজে বের করো, সেই মহিলাকে খুঁজে বের করো যে দুঃখকে নোঙরের মতো বহন করে। অথবা যদি সে তোমার পথে না থাকে, তাহলে এমন কাউকে খুঁজে বের করো যে একই অদৃশ্য ভারে হেঁটে চলে। কোনো শব্দ ছাড়াই, কোনো চিহ্ন ছাড়াই শেয়ার করো। এর একটি অংশ তোমার নিজের হৃদয়ে নিয়ে যাও এবং তা বহন করে নাও। পৃথিবী হয়তো কখনোই লক্ষ্য করবে না তুমি কি করেছ, কিন্তু স্বর্গ তা করবে এবং স্বর্গ কখনো ভুলবে না। আমাদের সাথে সংযুক্ত থাকো এবং সর্বদা আশীর্বাদ প্রাপ্ত হও।